আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা নয়ারচর পুরাতন বাজার, তাই না?
হ্যাঁ।
আপনার নাম একটু বলবেন?
আমার নাম আব্দুল জলিল।
চাচা, আপনি এই ব্যবসায় কতদিন যাবত?
এই ব্যবসা আমার 60-এর বেশি হয়েছে।
60 বছরের বেশি এইভাবে এই ব্যবসা করেন আপনি? তাতে কি রকম ইনকাম হয়?
ইনকাম ঠিক নাই, ইনকামের কোনো গ্যারান্টি নাই। 400-500।
হাট, এক হাট, শুধু হাটের দিন ব্যবসা করেন?
হ্যাঁ।
গ্রাম অঞ্চলের প্রতিটি বাজারেই দেখা মেলে এমন খোলা সেলুনের। নয়ারচর পুরাতন বাজার, খোলা জায়গায় সেলুন, আসলে সুন্দর দৃশ্য। এক সময় এমন সেলুনে আমরাও চুল কাটাইতাম, কিন্তু কালে ভদ্রে বর্তমান ডিজিটাল যুগ হওয়ায়, আধুনিক হওয়ায় আমরা কিন্তু আর যাই না। তবে গ্রামের সাধারণ মানুষ যারা রয়েছে, কৃষক মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু এই সেলুনগুলোই ব্যবহার করে থাকে।